আমি যদি কোনদিন তাইফের মাটিতে যাই, তাইফের মাটিকে বলবো আমার নবীজির খুন ঝরলো কোথায়। বালাগাল উলা বিকামালিহি কাসাফা দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাটি তুমি আজ বলে দাও আমাকে, মাটি তুমি আজ বলে দাও আমাকে, অপরাধের প্রতিশোধ বাধা জ্বালাবো হে তাই। বালাগাল ওলা বিকামালিহি কাসাফা কামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন সাতলা, বলেন আসমান জমিন সাতলা, ভারে ভারে পারবে আমার এক আল্লাহ। এখানে একটা টেবিল আনতে বলিলাম না, একটা কিছু টেবিল দিলেও টুল দিলেও তো একটা হয় যেগুলো রাখা যায়। আসমান জমিন সাতলা, ভারে ভারে পারবে আমার এক আল্লাহ। সারা পৃথিবী ভাঙ্গিয়া যাবে, সারা পৃথিবী ভাঙ্গিয়া যাবে, ভাঙবে না নবীর কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো আসমান জমিন সাতলা, ওগো ভাঙবার পারবে আমার এক আল্লাহ। সারা জাহান ভাঙ্গিয়া যাবে, সারা জাহান ভাঙ্গিয়া যাবে, ভাঙবে না মুসার কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবীর কালিমা, আমার এতিম নবীর কালিমা, আমার দিনের নবীর জবানের কালিমা, আমাদের জবানে কেন আসে না? লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার এতিম নবীর কালিমা, আমার জানে নবীর কালিমা, নবীর রক্ত ঝরা জবানের কালিমা, আমাদের জবানে কেন আসে না? লা ইলাহা ইল্লাল্লাহ, ও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোরআনের আলো জ্বালাইয়া ওহিদের বাণী উড়াইয়া, কোরআনের আলো জ্বালাইয়া ওহিদের বাণী উড়াইয়া, নবী কোথায় রইলা পালাইয়া? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার ঘোষণারা? আল্লাহ। সকল প্রশংসার মালিককে আল্লাহ। সকলে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ লাখো লাখো শুকরিয়া। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একশত চোদ্দটা সূরা দিয়েছে। কয়টা? একশত চোদ্দটা সূরা। সর্বপ্রথম সূরাটার নাম কি গো? জোরে কান। সূরাতুল। এ মুসলমান, নামাজ কি কেউ পড়ো না? ব্যাপার কি? এ কেমন মুসলমান নাই কোন ঈমান, এ কেমন মুসলমান নাই কোন ঈমান, না মানো নবীর হাদিস, না মানো কুরআন, তোমরা না মানো নবীর হাদিস, না মানো কুরআন। আল্লাহর কুরআন আছে তোলা, গল্প গানের বই হাতে খোলা, আল্লাহর কুরআন আছে তোলা, টিভির চ্যানেল আছে খোলা। এই নামাজ কুরআন লাগে না রে মন, টিভি সিডিতে বাধাই জীবন, টিভি সিডিতে বাধাই জীবন। ঠিক কিনা বলবেন?
হ্যাঁ মুসলমান, যদি ঠিক না হতো সূরাতুল ফাতিহা সর্বপ্রথম সূরার নাম কেন জবানে এক কণ্ঠে হলো না যে সর্বপ্রথম সূরার নাম সূরাতুল ফাতিহা? আল্লাহ আল্লাহ। আরে আল্লাহর বান্দা মুসলমান, সর্বপ্রথম সূরাতের নাম সূরাতুল ফাতিহা। আমার আল্লাহর প্রশংসা যদি রাত দিন চব্বিশ ঘন্টা যদি লিখিত করা হয়, সাগর মহাসাগরের যত পানি, যত গাছপালার যত ডাল কেটে যদি কলম করা বানানো হতো, সর্ব গাছের পাতাগুলো যদি খাতা হয়ে যেত, সাগর মহাসাগরের পানিগুলো যদি কালি হয়ে যেত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই প্রথম সূরাটার নাম দিয়েছে সূরাতুল ফাতিহা, এই সূরাটার ব্যাখ্যা লিখে লিখে শেষ করা সম্ভব হতো না। এরে সোনা পাখিরা, সেই কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলিয়াছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সকল প্রশংসা, সকল প্রশংসা বলেন আলহামদুলিল্লাহ। আর রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। কি গো মধুরা, এরপরে আর রহমান, এবার কি বলতে হবে? একজনও কি জানেন না? হ্যাঁ কি গো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আর রহমানির রহিম, যিনি এই বিশ্ব জগতের পালন কর্তা। মালিকি ইয়াউমিদ্দিন,
আল্লাহু আকবার।
অনন্ত করুণাময় পরম দয়ালু, যিনি আপনার আমার বিচার দিনের মালিক। কোন দিনের? কোন দিনের? হবে না, হবে না, আপনারই মুসলমান এ হবে না। না, আমার কথা বুঝতেছেন আপনারা? আপনারা জানেন না কে কথা? এ গ্রামে মাহফিল হয় না?
কথা বলবেন।
আমি যে বললাম যিনি বিচার দিনের মালিক, আমরা আমি তো জিজ্ঞেস করছি কোন দিনের মালিক, আপনারা এক কণ্ঠে বলবেন না বিচার দিনের মালিক? না জানেন না বিচার হবে না মনে হয়। এই দুনিয়ায় এই দুনিয়ায় সবকিছু আপনাদের স্বয়ং সম্পদ, আর আখিরাত বলতে হাসর মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম বলতে নাই কিছুই নাই। কি ঠিক কিনা?
তাও বলল ঠিক, তাও বলল ঠিক। আশ্চর্য ব্যাপার, হঠাৎ করে ঘুম ভেঙে গেল মা মনিটার ডাকে, জেগে দেখি দা হাতে সব ছুটছে ঝাড়ের দিকে, জেগে দেখি দা হাতে সব ছুটছে ঝাড়ের কাটারি দা হাতে দিয়ে বলল আমার মা, কাটারি দা হাতে দিয়ে বলল আমার মা, বাঁশের খুলতি কেটে খাবি বাবা ঝাড়ের
দিকে। ঝাড়ের দিকে যা।
বাঁশের একদম মার খাবে পারেন কিন্তু
এখন মা বোনেরা সবাই তো
ধানের হাতে ওল্লা বলে কোনদিন হয়? ধানের হাতে ধানে বিক্রি হয়, ওলের হাতে ওলে বিক্রি হয়, আর ধানের হাতে ওল্লা বিপরীত।
সবাই
কাটারি দা হাতে দিয়ে বলল আমার মা।